নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের নূতন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর সকাল এখন ওই 10:30 মতো বাজে। একটু সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে দুইজনে বেরিয়েছিলাম একটু বাজার করতে, আর এখন বাজার করে বাড়ি ফেরার পথে। আজকের মাটনটা বেশ ভালো, তাই একটুখানি চম্পারন মাটন বানাবো। লাগবে কিছু গোটা মশলা, একটুখানি লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, একটা স্টার এনিশ, এক টুকরো জায়ফল, কাবাব চিনি, এলাচ, বড় এলাচ, এক টুকরো দারচিনি, একটুখানি জিরা, একটু মৌরি, গোটা ধনে, এক টুকরো আদা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দাঁড়ান, এগুলোকে এবার ড্রাই রোস্ট করে ঠান্ডা করে মিক্সিতে বেশ ভালো করে এবার গুঁড়ো করে নিই। সাথে বানাবো আজকে একটুখানি পোলাও। চম্পারন মাটনের সঙ্গে পোলাওটা কিন্তু বেশ ভালোই লাগে। আর চম্পারন মাটনটা বানানোটাও বেশ সহজ, শুধুমাত্র এই মশলাপাতি জোগাড় করে একটুখানি ড্রাই রোস্ট করা, ব্যাস, এর থেকে বেশি আর কিছু না। আমি আর মিক্সির বাটিটাকে আলাদা করে ধুলাম না, ওর মধ্যেই একটু আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি। চলুন এবারে মাটনটাকে ম্যারিনেট করে নিই। 3 চামচ মতন টক দই দিয়েছি, একটু হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা বানালাম ড্রাই রোস্ট করে ওটা, আর সাথে অল্প একটু এমনি শাহি গরম মশলা। আর আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর একটু বেশি করে সর্ষের তেল। সব কিছু বেশ ভালো করে এবার একটু মেখে নিতে হবে। একটুখানি লেবুর রস দেবো ভেবেছিলাম, তা কিন্তু বেমালুম ভুলে গেছি, তাই এখনই দিয়ে দিলাম। মোটামুটি যদি প্রায় ওই 3-4 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা যায়, তাহলে মাটনের ভিতর পর্যন্ত মশলাগুলো বেশ ভালোভাবে অ্যাবজর্ব করে যায়। আর এদিকে মাটন রান্না হচ্ছে দেখে কর্তামশাই আর থাকতে না পেরে রান্নায় হাত লাগানোর জন্য চলে এসছে। ও ততক্ষণ এদিকে মাটনটা একটু কষাতে থাক, চলুন আপনাদেরকে একটুখানি বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বর্ষার জল পেয়ে গাছগুলো একদম পুরো সবুজ হয়ে গেছে। হঠাৎ করে ইচ্ছে হচ্ছিল একটু লেবু দিয়ে লাল চা খাবো। আর এই যে চম্পারন মাটন, এটাতেও শেষে একটুখানি চা দেব। চা দিয়ে ফোটালে বেশ সুন্দর মতন রঙটাও হবে, তাই ভাবলাম একবারেই চাটা বানিয়ে নিই, না হয় কিছুটা তুলে রেখে দিই আর বাকিটাতে একটুখানি লেবু চিপে নেব। মাটনও প্রায় হয়ে গেছে, দিয়ে দিলাম ওই যে গুঁড়ো করা মশলাটা ছিল সেটারই ওই হাফ চামচ মতন।
মাটনটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, আর এই যে মশলাটা ওপর থেকে দেওয়া হলো তার জন্য গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে। থাক কিছুক্ষণ আর একটু ফুটুক, তারপরে প্রেশার কুকারে দুখানা সিটি দিয়ে দেবো,
তাহলেই বেশ সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে।
আর এই যে এই রসুনটি না দিলে আমার কিন্তু মাটন খেয়ে মোটেও পোষায় না।
গরম গরম ধোয়া ওঠা ভাত বা পোলাওয়ের সঙ্গে রসুনটাকে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর এই ব্লগটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!